পার্বতী পতে হর হর মহাদেব। নতুন একটি দিন, নতুন আশা আর একরাশ সম্ভাবনা। আপনার দিনটিকে আরো সুন্দর করে তুলতে রাশিচক্রের তারারা আজ আপনাকে দিচ্ছে কিছু বিশেষ ইঙ্গিত। আসুন সেই সংকেতগুলো বুঝে নিই, আত্মবিশ্বাসের সাথে শুরু করি আজকের পথ চলা। আজ 25শে আগস্ট 2025 সোমবার পঞ্জিকার সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকের বাংলা তারিখ 8ই ভাদ্র 1432 বঙ্গাব্দ। আজকের বার সোমবার। আজকে সূর্যদেব উদিত হতে চলেছেন সকালবেলা 5টা বেজে 18 মিনিট নাগাদ এবং সূর্যদেব অস্ত যাবেন সন্ধেবেলা 6টা বেজে 1 মিনিট নাগাদ। আজকে চন্দ্রদেব উদিত হবেন সকালবেলা 8টা বেজে 40 মিনিটের দিকে এবং চন্দ্রদেব অস্ত যেতে চলেছেন রাত্রিবেলা 8টা বেজে 38 মিনিটের দিকে। আজকের তিথি রয়েছে পক্ষ কৃষ্ণপক্ষ। আজকের তৃতীয়া তিথি রাত্রি 11টা বেজে 24 মিনিট পর্যন্ত, তারপরে চতুর্থী তিথি আরম্ভ হবে। আজকের নক্ষত্র রয়েছে উত্তর ফাল্গুনী নক্ষত্র, রাত্রি 8টা বেজে 17 মিনিট পর্যন্ত, তারপরে হস্তা নক্ষত্র শুরু হবে। আজকের যোগ রয়েছে সাধ্য যোগ, দুপুর 2টো বেজে 56 মিনিট পর্যন্ত, তারপর শুভ যোগের সূচনা হবে। আজকের করণ রয়েছে তৈতিল করণ, দুপুর 12টা বেজে 20 মিনিট পর্যন্ত, তারপরে গড়করণের সূচনা হবে। আজকের রাশি রয়েছে চন্দ্র সিংহ রাশিতে সকালবেলা 8টা বেজে 55 মিনিট পর্যন্ত থাকবে, তারপরে কন্যা রাশিতে প্রবেশ করবে। আজকের শুভ সময় সকালবেলা 6টা বেজে 8 মিনিট থেকে 8টা বেজে 41 মিনিট পর্যন্ত থাকবে এবং সকালে থাকতে চলেছে 10টা বেজে 31 মিনিট থেকে দুপুরে 1টা বেজে 8 মিনিট পর্যন্ত এবং বিকেলে থাকতে চলেছে 4টে বেজে 2 মিনিট থেকে সন্ধে 6টা বেজে 1 মিনিট পর্যন্ত। আজকের অশুভ সময় কালবেলা সকালবেলা 6টা বেজে 48 মিনিট থেকে 8টা বেজে 18 মিনিট পর্যন্ত থাকবে এবং বারবেলা থাকতে চলেছে বিকেলবেলা 4টে বেজে 31 মিনিট থেকে 6টা বেজে 1 মিনিট পর্যন্ত। আর আজকে রয়েছে কাল রাত্রি, রাত্রিবেলা 12টা 1 মিনিট থেকে 1টা বেজে 31 মিনিট পর্যন্ত থাকবে। আজকের বিশেষ ঘটনাবলী এবং উৎসব। আজকে রয়েছে হরতালিকা রিজ। এই দিনটি মূলত উত্তর এবং পশ্চিম ভারতের হরতালিকা রিজ ব্রত হিসেবে পালিত হয়। অনেক বাঙালি মহিলা এই দিনে ভগবান শিব এবং মাতা পার্বতীর পুজো করে থাকেন। এটি একটি গুরুত্বপূর্ণ ব্রত। এই তথ্য অনুযায়ী পঞ্জিকা অনুসারে সামান্য পরিবর্তন হতে পারে। যে কোনো নির্দিষ্ট পুজো বা অনুষ্ঠানের জন্য অভিজ্ঞ পুরোহিত বা পঞ্জিকাবিদের সাথে পরামর্শ নিয়ে নেবেন।
ধনু রাশি Sagittarius 25শে আগস্ট 2025 সোমবার ধনু রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন অতিবাহিত হতে চলেছে চলুন জেনে নেওয়া যাক। আজকের দিনে আপনাদের গ্রহ নক্ষত্রের অবস্থান। আজ আপনার গ্রহ অধিপতি অবস্থান আপনার জন্য অত্যন্ত শুভ। চন্দ্র সকালে 8টা বেজে 55 মিনিট পর্যন্ত আপনার ভাগ্যস্থানে অর্থাৎ নবম ঘরে সিংহ রাশিতে অবস্থান করবে। এই সময়টি আপনার জন্য আধ্যাত্মিক উন্নতি, উচ্চশিক্ষা এবং সৌভাগ্যের প্রতীক। এরপর চন্দ্র আপনার কর্মস্থানে অর্থাৎ দশম ঘরে কন্যা রাশিতে প্রবেশ করতে চলেছে। এর ফলে আপনার সমস্ত মনোযোগ কাজ, পেশা এবং সামাজিক সম্পাদনের দিকে কেন্দ্রীভূত হবে। আপনার রাশি অধিপতি দেবগুরু বৃহস্পতির শুভ দৃষ্টি আপনার জ্ঞান এবং সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাকে আরো শক্তিশালী করে তুলতে চলেছে। কেমন কাটতে চলেছে দিনটি? দিনটি আপনার জন্য সৌভাগ্য এবং কর্মময়তায় এক চমৎকার মিশ্রণ থাকবে। সকালের দিকে ভাগ্য আপনার সহায়ক থাকতে চলেছে এবং আপনি যে কোনো কাজ সহজেই সফলতা অর্জন করতে পারবেন। কোনো শুভ সংবাদ কিন্তু আপনারা পাবেন। বেলা বাড়ার সাথে সাথে আপনি অত্যন্ত কর্মমুখী হয়ে উঠবেন এবং পেশাগত জীবনে মনোযোগ দেবেন। সামগ্রিকভাবে এটি ভাগ্যের কাজে লাগানোর কর্মক্ষেত্রে সাফল্য অর্জনের জন্য একটি চমৎকার দিন। চাকরিজীবীদের জন্য দিনটি কেমন? কর্মক্ষেত্রে আজ আপনার জন্য একটি গুরুত্বপূর্ণ দিন। দশম ঘরে চন্দ্রের অবস্থান আপনার কাজের প্রতি মনোযোগ এবং দায়িত্ববোধ বাড়িয়ে তুলবে। নতুন কোনো প্রজেক্ট বা দায়িত্ব কিন্তু আজকের দিনে আপনারা পেতে চলেছেন, যা আপনার কেরিয়ারের জন্য অত্যন্ত লাভজনক প্রমাণিত হবে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের চোখে আপনারা আজকে পড়বেন এবং সম্মান পাবেন এবং আপনার কাজের প্রশংসা করবেন। ব্যবসায়ীদের জন্য দিনটি কেমন? যারা ব্যবসার সঙ্গে যুক্ত আছেন তাদের জন্য নতুন কোনো সুযোগ আসতে পারে, বিশেষ করে দূরবর্তী কোনো ক্লায়েন্ট বা বিদেশি যোগাযোগের মাধ্যমে। আপনার পরিকল্পনা এবং কঠোর পরিশ্রম আজ আপনাকে সাফল্যে এনে দেবে। পিতার পরামর্শ বা সাহায্য আপনাদের ব্যবসা কিন্তু লাভজনক করে তুলবে। শিক্ষার্থীদের জন্য দিনটি কেমন? ছাত্রছাত্রীদের জন্য দিনটি অত্যন্ত অনুকূল। সকালের দিকটা উচ্চশিক্ষার জন্য বিশেষভাবে শুভ। কোনো নতুন বিষয় শেখা বা গবেষণা করার জন্য আগ্রহ বাড়বে। দিনের দ্বিতীয় ভাগে পড়াশোনার সাথে সম্পর্কিত কোনো ব্যবহারিক কাজ বা প্রজেক্টে আজকের দিনে আপনাদের বিশেষ মন বসবে এবং শিক্ষক। আর্থিক দিক দিয়ে দিনটি কেমন? ভাগ্য এবং কর্মের যুগলবন্দিতে আজ আর্থিক উন্নতির যোগ রয়েছে। কর্মক্ষেত্রে উন্নতির সাথে সাথে আর্থিক লাভও হতে পারে। কোনো দূরবর্তী উৎস থেকে অর্থপ্রাপ্তির সম্ভাবনা আজ কিন্তু রয়েছে। বিনিয়োগের জন্য দিনটি বিশেষভাবে ভালো, তবে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে বিচার বিশ্লেষণ করে নেবেন। প্রেমের সম্পর্কের জন্য দিনটি কেমন? প্রেমের সম্পর্কে বোঝাপড়া এবং সম্মান বাড়বে। সঙ্গীর সাথে ভবিষ্যৎ পরিকল্পনা আলোচনা করতে পারেন। একসাথে কোনো আধ্যাত্মিক স্থানে ভ্রমণ বা কোনো জ্ঞানগর্ভ আলোচনা আপনাদের মধ্যে একটি সুমধুর বন্ডিং এর সৃষ্টি করবে।
পারিবারিক দিক দিয়ে দিনটি কেমন? পারিবারিক দিক দিয়ে আজকের দিনটি শক্তিপূর্ণ থাকবে। পিতার স্বাস্থ্য এবং তার সাথে সম্পর্ক ভালোই থাকবে। আপনার পেশাগত সাফল্য পরিবারের জন্য গর্বের কারণ হবে। পরিবারের সদস্যদের কাছ থেকে পূর্ণ সমর্থন এবং উৎসাহ পাবেন। স্বাস্থ্যের দিক দিয়ে দিনটি কেমন? স্বাস্থ্য সাধারণত ভালোই থাকবে। আপনি মানসিকভাবে বেশ প্রফুল্ল এবং শক্তিশালী অনুভব করবেন, তবে কাজের চাপে মানসিক ক্লান্তি আসতে পারে। তাই কাজের মাঝে পর্যাপ্ত বিশ্রাম নেওয়া কিন্তু খুবই জরুরি। দীর্ঘক্ষণ বসে কাজ করলে আপনাদের আজকে পিঠ বা উরুতে ব্যথার সৃষ্টি হতে পারে, সেদিকে একটু খেয়াল রাখা জরুরি। আজ আপনাদের শুভ রং হতে চলেছে হলুদ, শুভ সংখ্যা 3। প্রতিকার দিনটিকে আরো শুভ করতে আপনার গুরু বা কোনো শিক্ষকের আশীর্বাদ নিন অথবা ভগবান বিষ্ণুর পুজো করুন এবং ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ মন্ত্রটি জপ করুন। এটি আপনার সৌভাগ্য বৃদ্ধি করতে এবং কৃষিক্ষেত্রে সাফল্য আনতে সহায়ক করবে। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক। আজ 25শে আগস্ট 2025 সোমবার হলদিয়া এবং কলকাতা অঞ্চলে হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময় নিয়ে আলোচনা করতে চলেছি। আজকে হলদিয়া অঞ্চলে যে প্রথম জোয়ারটি হবে সেটি হবে সকালে 10টা বেজে 35 মিনিট নাগাদ এবং প্রথম ভাটাটি আসবে ভোরবেলায় 4টে বেজে 27 মিনিট নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি হবে রাত্রিবেলা 10টা বেজে 52 মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি আসতে চলেছে বিকেলবেলা 4টে বেজে 56 মিনিটের দিকে। আজকের কলকাতার হুগলি নদীতে গার্ডেন রিচ অঞ্চলের কাছাকাছি অঞ্চলে সম্ভাব্য জোয়ার ভাটার সময় প্রথম জোয়ারটি হবে দুপুরবেলা 1টা বেজে 30 মিনিট নাগাদ এবং প্রথম ভাটাটি আসতে চলেছে সকালবেলা 7টা বেজে 40 মিনিট নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি হবে মধ্যরাতে, যেটা কিনা পরের দিন 26শে আগস্ট রাত্রিবেলা 1টা 55 মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি হবে রাত্রিবেলা 8টা বেজে 15 মিনিট নাগাদ।
বন্ধুরা, আপনাদের যদি আমাদের এই রকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।